সেটা কমপ্লিট হয়েছে। এটা কি করে রিসিপ্টটা কই? এই যে রিসিপ্ট ডান। ভাই, এই যে আর মাত্র কিন্তু 7 দিন বাকি রয়েছে, বুঝছেন? এই আপনার টোকেন ধরেন, এই আপনার টোকেন। তার মাত্র 7 দিন বাকি রয়েছে। 7 দিনের মধ্যে কিন্তু র্যাফেল ড্র হইলে কিন্তু আপনার একটা iPhone 15 ফ্রিতে পেয়ে যাবেন। আর আজকে তো আপনার একটা ফোন কিনলেন।
ভাই, এটা কনফার্ম না তো ভাই, এটা কপালে থাকলে।
জি? কোনটা?
এই ইয়া 15 Pro।
15 Pro।
জি।
এটা ভাই ভাগ্য, এটা লটারি হবে, লটারিতে যার নাম আসবে সেই কিন্তু পাবে।
এটাই।
মানে আমি আপনাদের জাস্ট রিমাইন্ড করে দিলাম, আর মাত্র 7 দিন বাকি রয়েছে। তো আপনারা আজকে যে ফোনটা নিছেন, তো এটার চার্জার এই ব্যাগে দিয়ে দিলাম, আর রিসিপ্ট কিন্তু এখানে দেওয়া আছে। আর এই যে আপনার ফোনটা একটু চার্জ হবে।
ক্যাশ মেমোটা?
ক্যাশ মেমোটা এই যে ভিতরে এনভেলপের ভিতরে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আপনার ভাইরা কোথা থেকে আসছেন এবং কোথায় যাবেন?
ময়মনসিংহ থেকে আসছি, এখন যাবো আপনার, না ময়মনসিংহ যাবো না, ঢাকায় থাকবো আর কি, নিজস্ব বাড়ি আছে এই যে আপনার বসুন্ধরা।
বসুন্ধরায়। আচ্ছা, আপনি মানে ময়মনসিংহ থেকে আসছেন, বসুন্ধরায় যাবেন, বসুন্ধরায় থাকবেন। থাকেন কি বসুন্ধরাতেই?
না, থাকি ময়মনসিংহ।
থাকেন ময়মনসিংহে। আচ্ছা যাক, তো আজকে আপনারা তো আমাদের দোকান থেকে ফোন কিনে নিলেন, এই যে iPhone 11, কত জিবি?
তাহলে দাদুর বাসা আর কি এখানে। 128 জিবি মেবি।
128 জিবি। কত নিছে?
আপনার তো 37, 37 আর 200 টাকা অনার করছে আর কি।
37,000। আচ্ছা, 200 টাকা অনার করছে যে বাড়িটা বলে, কিন্তু সচরাচর কিন্তু এটা আমরা 37,000 টাকা ফিক্সড প্রাইসে রাখি। তো যেই প্রাইসে নেওয়া হয়েছে আপনি খুশি আছেন? হ্যাঁ, আপনার চেহারায় হাসি নাই কে বুঝলাম না কিছু।
হ্যাঁ ভাই।
আপনি আচ্ছা, যে ওই যে ধরেন যে টোকেনটা আপনার হাতে আছে, 7 দিন পর তো এটা লটারি হবে, তো একটু এটা যদি লটারিতে যদি আপনি iPhone 15 পান, তখন ওই ফোনটা কি করবেন? এটা তো মূলত আপনি কিনছেন, বন্ধুরা গিফট করবেন, বান্ধবীরা গিফট করতেন না?
ফোনটা বন্ধুরে গিফট করুম। হ্যাঁ। না, বান্ধবী নাই।
হ্যাঁ ভাই বলে বান্ধবী নাই, শুনছেন কি কয়? আরে আমি এটা কোনো কথা কইলেন? আপনি বলেন যে বান্ধবীর গিফট করুন, দেখবেন এমনি বান্ধবী আয়া পড়বো।
না না ভাই, বান্ধবীরে গিফট করুম না, বন্ধুরে গিফট করুম।
যাক, তো ভাই আপনার বন্ধুর কি হৃদয়বান বন্ধু আপনাকে পাইছেন, তো কি বলবেন আপনি?
যাক, এমন বন্ধু পাই আলহামদুলিল্লাহ ভালোই।
তো আপনারা যে আমাদের দোকান থেকে আজকে শপিং করে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
সবকিছু আপনার কাছে পছন্দের মতো হয়েছে মনে হয়েছে?
হ্যাঁ ভাই।
তা আপনারা কি আপনার কোনো বন্ধু বান্ধবকে সাজেস্ট করতে চান? একটু এখানে তাকায় বলেন ক্যামেরার দিকে।
জি অবশ্যই, মানে ফোন এটা তো সাজেস্ট করবোই অবশ্যই। আর নেক্সট টাইম ঈদের কোরবানি ঈদের পরে ফোন এর এক্সচেঞ্জ করবো আর কি। এখন ওইটা চিন্তা ভাবনা করলে এ নিয়ে দেখি আইসা আপনার ই করতে পারবো পারি আর কি।
আচ্ছা, আপনি এক্সচেঞ্জ করতে চান? সো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে Exchange Pro মানে অ্যান এক্সক্লুসিভ মোবাইল শপ, এবং আপনারা চাইলে যে কোনো ফোন আপনারা এক্সচেঞ্জ করে আপনি আপনার ফোন, হাতের ফোন সেটটি আপডেট করতে পারেন। যে কোনো ফোন আপনারা নতুন বা ইউজ ফোন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এবং ভাইরা কিন্তু আজকে আমাদের কাছ থেকে এসে iPhone 11 128 GB 37,000 টাকায় নিয়ে নিয়েছে এবং রাজু ভাই ওনাদেরকে 200 টাকা অনার করে দিয়েছে। সো গাইজ, আপনারাও যদি চান তাহলে চলে আসতে পারেন কিন্তু আপনারা ঢাকা যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ এক্সচেঞ্জ প্রোতে।